আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা ১৮তম শিক্ষক নিবন্ধন পরীক্ষার রেজাল্ট কীভাবে চেক করবো এটা নিয়ে কথা বলবো। পাশাপাশি ১৮তম শিক্ষক নিবন্ধন পরীক্ষার গুরুত্বপূর্ণ টপিক নিয়ে কথা বলবো। অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন এবং সেই সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো প্রথমে বলে রাখি যে আপনি ১৮তম শিক্ষক নিবন্ধন পরীক্ষার রেজাল্ট কীভাবে চেক করবেন। তো প্রথমে এরকম একটা যে কোনো একটা ব্রাউজার সিলেক্ট করতে হবে আপনাকে। সিলেক্ট করার পর ক্রোম ব্রাউজার আমি সিলেক্ট করেছি। এখানে সিলেক্ট করা লিখতে হবে ntrca লিখে। তো আপনি যদি এখানে জাস্ট ক্রোম ব্রাউজারে লেখেন ntrca, লেখার পরে প্রেস করবেন। প্রেস করার পরে এরকম একটা ইন্টারফেস শো করাবে। ইন্টারফেস শো করার পরে আপনি দেখেন উপরে লেখা আছে ntrca, নিচে লেখা আছে ntrca, আর পরে লেখা আছে যে টেলিটক। তো আপনি যে কোনো এক জায়গায় প্রেস করতে পারেন। তো আপনি জাস্ট যদি টেলিটকে প্রেস করেন তাহলে আমরা একটু ওয়েট করব। তো টেলিটকে যদি প্রেস করেন সেক্ষেত্রে আপনার সামনে একটা এরকম ইন্টারফেস শো করাবে। তো এখন এখানে ইন্টারফেস শো করার পর এখানে দেখেন যে এডমিট কার্ড ডাউনলোড, এটা মূলত এই রেজাল্টের এখানে শিটে না, এখানে মূলত এডমিট কার্ডের। তো আপনার এর পাশে একটা জিনিস দেখেন যেখানে হোম লেখা আছে, ডাউনলোড অ্যাপ্লিকেন্ট কপি লেখা আছে, পেমেন্ট স্টার্ট লেখা আছে এবং সর্ব ডান দিকে লেখা আছে দেখেন যে রেজাল্ট। তো আপনি এখানে যদি দেখেন যে রেজাল্ট অপশনে জাস্ট আপনি ক্লিক করবেন। তো রেজাল্ট অপশনে ক্লিক করার পরে আপনি জাস্ট এরকম একটা ইন্টারফেস পেয়ে যাবেন এবং এখানে লেখা আছে সার্চ রেজাল্ট। তো সার্চ রেজাল্টের পরে আপনি এক্সাম সিলেকশনে ক্লিক করবেন। তো এই ক্লিক করার পরে আপনার এখানে যে এক্সাম আছে ১৮তম ntrca exam, এখানে ক্লিক করতে হবে। তো আপনারা এখানে দেখেন যে ntrca ১৮তমর এখানে কোনো রেজাল্টের ব্যাপারে কোনো কিছু অপশন নেই। সেক্ষেত্রে অবশ্যই আপনি মনে রাখবেন যে ১৮তম রেজাল্ট প্রকাশ হয়নি। তো ১৮তম রেজাল্ট কবে প্রকাশ করা হবে? ntrca বলেছে যে মে মাসের আমরা প্রথম সপ্তাহের মধ্যে ১৮তম রেজাল্ট প্রকাশ করব। যেহেতু রেজাল্ট প্রস্তুত আছে, যে কোনো সময় তারা রেজাল্ট দিতে পারে। তো এটা মে মাসের প্রথম সপ্তাহ হতে পারে, আজকে ২৮ তারিখ আজকেও হতে পারে এবং আগামীকাল ২৯ তারিখ বা ৩০ তারিখ এখানে এর মধ্যেও হতে পারে। মোট কথা মে মাসের প্রথম সপ্তাহের মধ্যে আপনি রেজাল্ট পাবেন, এটা হচ্ছে প্রথম কথা। এরপরে দ্বিতীয় যে আমি একটা টপিক বলেছি সেটা হচ্ছে আপনাদের ভৌত বিজ্ঞানে যারা ভর্তি হবেন তাদের ক্ষেত্রে বলছি, আগামীকাল ২৯ তারিখ পর্যন্ত আপনারা ভৌত বিজ্ঞানে ৩০০ টাকা ছাড়ের ভর্তির সুযোগ পাচ্ছেন। অনেকেই ভর্তি হচ্ছে, যারা এখনও ভর্তি হননি আপনারা দ্রুত ভর্তিটা কনফার্ম করে নেবেন। মনে রাখবেন ২৯ তারিখের পরে যারা ভর্তি হবেন তাদেরকে ১০২০ টাকা দিয়ে ভর্তি হতে হবে। আর যারা ২৯ তারিখের আগে বা ২৯ তারিখেও যদি ভর্তি হন সেক্ষেত্রে অবশ্যই ৭২০ টাকা লাগবে। এরপরে যদি ভর্তি হন ৩০ তারিখ বা ১ তারিখ, সেক্ষেত্রে অবশ্যই ১০২০ টাকা লাগবে। আরেকটি কথা অনেকে জানতে চেয়েছেন যে ভাই যদি আমরা পরীক্ষায় প্রিলিমিনারিতে উত্তীর্ণ না হয়, আপনার এখানে ভর্তি হওয়ার পরে যদি উত্তীর্ণ না হয় তাহলে কি আমাদের টাকা কি হবে তাহলে? তো আমরা যেটা বলবো যে আপনি যদি কোর্স করতে আগ্রহী না হন, উত্তীর্ণ না হওয়ার পরেও, অর্থাৎ উত্তীর্ণ আপনি হননি, সেক্ষেত্রে যদি আপনি কোর্স করতে আগ্রহী না হন সেক্ষেত্রে আপনার টাকা রিটার্ন দেওয়া হবে। কিন্তু আপনি যদি উত্তীর্ণ হয়েছেন বা উত্তীর্ণ হয়েছেন আপনি, সেক্ষেত্রে আপনার টাকা রিটার্ন পাবেন না। অর্থাৎ টাকা শুধুমাত্র যারা উত্তীর্ণ হবে না তাদের ক্ষেত্রে ফেরতযোগ্য, আর বাকি যারা উত্তীর্ণ হবে তাদের ক্ষেত্রে ফেরতযোগ্য নয়। তো আশা করি এই বিষয়টা ক্লিয়ার হয়েছেন। তো এই হচ্ছে ব্যাপার। তো যারা এখনও দ্রুত ভর্তি হন নাই, দ্রুত এই দেওয়া স্ক্রিনে যে দেওয়ার নাম্বারটি আছে এই নাম্বারে ফোন করে দ্রুত ভর্তি কনফার্ম করে নিন। এখানে আমাদের সপ্তাহে 4টি ক্লাস থাকবে, আবার সপ্তাহে একটা বা দুটো পরীক্ষা থাকবে, সেটা সিলেবাসের এবং আপনাদের পড়ালেখার উপর ভিত্তি করে সেটা নেওয়া হবে। পাশাপাশি আমরা পিডিএফ নোট দেবো, যে ক্লাস করবো সেই ক্লাসের পিডিএফ দেবো এবং সর্বশেষ আমরা সাজেশন দেবো, একটা ফাইনাল সাজেশন। তো অবশ্যই আপনারা দ্রুত এই কোর্সে ভর্তি হয়ে আপনার ভর্তিটা কনফার্ম করে নিন। বাংলাদেশে অন্য অন্য যে প্রতিষ্ঠানগুলো আছে অনলাইন প্রতিষ্ঠান, সেগুলোতে হয়তো অনেক সাবজেক্টের কোর্স করায় বা অনেকেই করাতে পারে, কিন্তু আমরা একমাত্র ভৌত বিজ্ঞানের জন্য এখানে কোর্স করে আসছি এবং এত কম টাকা এবং ভালো মানের সার্ভিস আপনি পাবেন কিনা আমার জানা নেই। তবে যদি আপনি এর চেয়ে ভালো সার্ভিস পান এবং কম টাকা পান, সেক্ষেত্রে অবশ্যই আপনি সেখানে ভর্তি হতে পারেন। আমরা শুধুমাত্র প্রচারের উদ্দেশ্যে এগুলো করছি, আপনি চাইলে অবশ্যই আমাদের এই কোর্সে ভর্তি হতে পারেন। তো সকলে ভালো থাকবেন। Thanks for watching. আসসালামু আলাইকুম।